চাইনিজ ফোন কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি, আর এই চাইনিজ ফোনের একটা বড় সমস্যা হলো এর নোটিফিকেশন ইস্যু। আমরা কিন্তু কম বেশি সবাই এই প্রবলেমটা ফেস করে থাকি, তাই এটার একটা পার্মানেন্ট সলিউশন আমরা বের করেছি, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আমি আমার redmi turbo 4 pro এই ফোনটা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো চাইনিজ ভেরিয়েন্টের ফোন দিয়ে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমরা যাব সেটিংসে, সেখানে আমরা ডেভেলপার মোডটা অন করে নিব। এরপর আমরা প্লে স্টোরে গিয়ে শিজুকু অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করে এখানে পেয়ারিং অপশনে ক্লিক করব। তারপর আমরা চলে যাব ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশনে গিয়ে ওয়্যারলেস ডিবাগিং এই অপশনটা অন করে শিজুকুর সাথে পেয়ার করে নিব। এই কোড দিয়ে পেয়ারিং করার পর আমরা চলে যাব আবার শিজুকু অ্যাপে। এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করার পর শিজুকু অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে। এরপর ক্রোম থেকে এই শেল অ্যাপটা ওপেন করে এখানে থাকা সকল পারমিশন দিয়ে দিব। এরপর স্টার্ট বাটনে ক্লিক করার পর এই কমান্ডটা রান করে দিলেই হয়ে যাবে। এরপরে যে অ্যাপটাতে নোটিফিকেশন ইস্যু সেটার অ্যাপ ইনফোতে গিয়ে অটো স্টার্ট অন করে দিব, সেই সাথে নোটিফিকেশনগুলো অন করে দিব। তাছাড়া ব্যাটারি থেকে নো রেস্ট্রিকশন এই অপশনটাও সিলেক্ট করে দিব। এখন জাস্ট ফোনটাকে একবার রিস্টার্ট করে দিলেই হয়ে যাবে। এই তো, এই কয়েকটা কাজ করলেই দেখবেন নোটিফিকেশন ইস্যু একদম সলভ হয়ে গেছে। আপনারা এখনই ট্রাই করে দেখতে পারেন। আর এমন একটা ইউজফুল ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।